আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কি মিষ্টির প্যাকেট দেখে ভাবছেন কি কি খবর আজকে? কোনো সুখের খবর বা কোনো মিষ্টি খাওয়ার মতো খবর? হ্যাঁ, আজকে কিন্তু মিষ্টি খাওয়ার মতো একটা খবর আছে। সেটা হচ্ছে আজকে কিন্তু মানহামনির একটা স্পেশাল দিন, অনেক স্পেশাল দিন। না, জন্মদিন না, আজকে কিন্তু জন্মদিনও না, অন্য কোনো স্পেশাল দিন না, আজকে তার চেয়েও স্পেশাল দিন। প্রত্যেকটা বাবা মা এই দিনের অপেক্ষা করে। আই বাবু, তুমি কিছু বলো।
তুমি বলতেছো, আমি শুনতেছি, বলো। তারপর আমি বলবো।
তো আজকে কিন্তু মানহামনির প্রথম জীবনের প্রথম কোরআন শরীফ খতম করার সৌভাগ্য হয়েছে, খতম পড়ার। তো আলহামদুলিল্লাহ আমি এত পরিমাণে খুশি, মানে আমার বাচ্চা এই প্রথম জীবনের প্রথম কোরআন শরীফ খতম পড়েছে।
আচ্ছা।
তো ইনশাল্লাহ জীবনে আরো খতম পড়ার তৌফিক আল্লাহ পাক ওকে দান করুক, এটাই মা বাবা হিসেবে চাইবো আমরা। তো আমরা তো বড় মানুষ, দেখা যায় যে সময় সময় পড়ি পড়ি না, কিন্তু মানহামনির একটা জিনিস খুব ভালো লাগে, নামাজ পড়ার পরে কিন্তু কয়েক পাতা পড়ে, কোরআন শরীফ পড়ে। তো দেখা যায় যে ওর যে একটা কোরআন শরীফের প্রতি একটা ভালোবাসা বা একটা টান, মানে এই জিনিসটা খুব ভালো লাগে মা বাবা হিসেবে। তো চিন্তা করলাম যে যেহেতু আজকে মানহার কোরআন শরীফ খতম পড়া হয়েছে, তাহলে সে আনন্দে আজকে সবাইকে মিষ্টি খাওয়াবো। তা যাদের কাছে পৌঁছাতে পারছি না তারা মানহাকে নিজের মনে করে মিষ্টি খেয়ে নেবেন, যাদের কাছে মিষ্টি পৌঁছাতে পারছি না। আমার খুব ইচ্ছা করতেছে আপনাদের সবাইকে মিষ্টি পৌঁছায় দিতে। আপনারা আমার মানহার জন্য মন খুলে দোয়া করবেন, আপনারা আমার মানহার জন্য প্রাণ খুলে দোয়া করবেন। সেই ছোট্ট মানহাটা কিন্তু এখন ক্লাস 4-এ পড়ে। আলহামদুলিল্লাহ কয়দিন আগে ওর রেজাল্ট দিয়েছে, সবগুলাতে আলহামদুলিল্লাহ 100-তে 100 পেয়েছে। তো আপনারা আমার মানহার জন্য অনেক দোয়া করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে কিন্তু মানহা সে কমেন্টগুলো পড়ে মানহার মনটা কিন্তু আরো বড় হবে। ওরা আরো ইচ্ছা করবে যে আরো বেশি বেশি কোরআন শরীফ পড়বো, আরো বেশি বেশি পড়া পড়বো, আম্মুর কথা শুনবো। আমার বাচ্চাটা আলহামদুলিল্লাহ অনেক শান্ত। সবাই আপনারা আমার মানহাটার জন্য দোয়া করবেন। ঠান্ডার জন্য চুল রাখতে পারি না, আপনারা আমার অনেকেই বকা দেন যে মেয়েটার চুলগুলা কেন কেটে ছোট করে রাখেন, মেয়েটার কেন চুলগুলা কাটেন, আপু মেয়েটার চুলগুলা কেন কাটেন, অনেক বকা দেন। আপনারা মানহাকে নিজের মনে করেন বিধায় কিন্তু এগুলা বলেন। তো যাই হোক, মানহার চুলগুলা কাটি কারণ মানহার সাইনাসের প্রবলেম আছে, সাইনোসাইটিসের প্রবলেম আছে। তো প্রায় সময় দেখা যায় যে ও শ্বাস নিতে কষ্ট হয়ে যায়, তো সেই জন্য কিন্তু চুলগুলা কেটে রাখি। আর কয়দিন আগে এমন ঠান্ডা লাগছে ওর নেবুলাইজার দিয়ে তারপরে গ্যাস ট্যাস দেওয়া লাগছে, অনেক অনেক কষ্ট হয়েছে এই ঠান্ডা কমাইতে। এমনি এমন একটা ঠান্ডা লাগে মনে হয় কি যে ওরা দিয়ে মনে হয় আমি বাসায় থালা বাসন ধোয়াই, কাপড় চোপড় ধোয়াই। আপনারা জানেন আমার বাসায় আমি নিজেও কিন্তু এই কাজগুলা করি না, মেশিনেই সব করি। তো যাই হোক, আপনারা কিন্তু আমার মানহাটার জন্য অনেক দোয়া করবেন, যেন ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, জীবনে বড় মানুষ হতে পারে, আর হচ্ছে মানুষের পাশে থাকতে পারে, সবার সেবায় নিয়োজিত থাকতে পারে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।